করবেন না, আমিও করি না, বর্তমানে বাদ দিয়ে দিয়েছি বললেই চলে। তো যা হোক, আল্লাহ রব্বুল আলামিন এখানে কি বলছেন? তিনটা কথা বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। এরপর বলছে প্রত্যেকটা আত্মা সে যেন দেখে আগামীকাল যেন কি পাঠিয়েছে। তো কি পাঠিয়েছে, এই জিনিসটা কি হতে পারে? এটা ভালো আমল হতে পারে, অসৎ আমল হতে পারে। ভালো আমল যদি হয়, নামাজ পড়ছে, রোজা রাখছে, শরীয়তের পাবন্দি করছে, দান করছে, সদকা করছে, পরকালকে গুছিয়ে যাচ্ছে, তো আলহামদুলিল্লাহ ভালো কথা, সে কন্টিনিউ করুক, আরও এগুলো ভালো ভালো করে করুক, আরও এসব বিষয়ে গতি বাড়িয়ে দিক। আর যদি দেখে তার আমলটা মিনি মিনি চলছে, ভালো না, ভালো মানুষ নয়, মানুষও তাকে ভালো বলছে না, আর আল্লাহ তো আল্লাহ সে নিকৃষ্ট ব্যক্তি। কারণ তার ফরজ শুরু হয়, ফজরটা শুরু হয় বেনামাজি হয়ে, ঘুমাই যখন বেনামাজি, উঠে তখনও বেনামাজি, আল্লাহর কোনো জিকির নাই, আল্লাহর কোনো স্মরণ নাই, এভাবেই তার জীবনটা চলেছে, অন্ধকার জীবন। তা আল্লাহ বলছে ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, দেখো এই ব্যক্তিটাও দেখুক আগামীর জন্য কি করেছে। যদি দেখে যে না, আগামীতে যা কিছু পাঠানো হয়েছে সেগুলো শুধু নামাজ ছেড়ে দেওয়া, রোজা ছেড়ে দেওয়া, বা রোজা রাখলো গতি গতানুগতিক রেখেছে, মানুষের গীবত পড়া নিন্দা, নামাজটা হয়তো পড়েনি। আর দান খারাত কেন করবে, এগুলো করলেই তো লস, এগুলো করলেই তো লস। কিসের দান খয়রাত? লাখ লাখ টাকার মালিক হয়েছে, টাকায় জাকাত ফরজ হয়েছে, সে জাকাতটাই তো দেয় না, দিলে দেয় নাম ফোটানোর উদ্দেশ্যে। শাড়ির জাকাত, লুঙ্গির জাকাত, রং ওঠা শাড়ি লুঙ্গি কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে এভাবে জাকাত বের করে। ওর জাকাত নিতে গিয়ে দশ বারো জন, বিশ জন, পঁচিশ জনের মৃত্যু হয়ে যায়। এরকম হলো জাকাতের সিস্টেম। তা মনক্তি নিজের ইচ্ছা মতো জাকাত দিলে তো হবে না, সেখানেও শিক্ষা রয়েছে। এলেম ছাড়া একটু আপনি অগ্রসর হতে পারবেন না, এলেমের প্রয়োজন রয়েছে। এইটাই ইবনে হাজাম রাহিমাহুল্লাহ একজন বড় আলেম, যিনি পরবর্তী বড় আলেম হয়েছেন, উপলব্ধি করতে পেরেছেন। এক সময় উনি মসজিদে ঢোকেন, নামাজ না পড়ে বসে যান। তো বলছে, জনগণ বলল, তুমি দুই রাকাত নামাজ পড়লে না? বিশেষ করে আরবের জনগণ তো ধরবেই, দেশের জনগণের কথা বাদ, কারণ জনগণের হুজুররাই তো মিসগাইডেড অনেক সময়, মানে এই তাহিয়াতুল মসজিদ পড়ে না।
তো উনি যে মসজিদে ঢুকেছিল ওই মসজিদের জনগণ সচেতন, বলছে নামাজ পড়ল না, বসে গেল, এটা কথা হলো? একদিনের ঘটনা আল্লামা ইবনে হাজমের জীবনীতে গেল। আবার আরেকদিন উনি এসেছেন, এসে নামাজ শুরু করে দিয়েছেন, সেটা ছিল বাদ আল আসর। তো কিছু কিছু আলামা কেরাম মনে করেন, হাদিসও আছে যে বাদ আল আসর নামাজ পড়া নিষেধ, এমনি নফল, তাহলে নামাজ পড়া যাবে, ওখানে ইখতিলাফ রয়েছে। যা হোক, জনগণ বলল যে তুমি নামাজ কেন পড়ছো? মানে এর আগে বলেছিল নামাজ কেন পড়লে না বসে যাওয়াতে, এবার পড়লেন ভুল ধরে বসলো। ইবনে হাসান বললেন আরে আমি তো একবারে মানে বেকার মানুষ, আমি তো কিছুই বুঝছি না। আমি যখন বসে পড়লাম একবার বললে উঠো নামাজ পড়তে হয়, আর আমি যখন বসে নামাজ পড়া শুরু করি তখন বলছে দাঁড়াও নামাজ বসলে কেন, নামাজ পড়তে হয়। তো বলছে এলেমটা কি আমাকে জানতে হবে। এরপরে উনি এলেম শুরু করলেন, ধরেন এটা বিশ বছর বয়স, বিশ পার করে দিয়েছে এইভাবে, তারপর এলেম শুরু করেছেন। সুতরাং এলেম অর্জনের কোনো বয়স নাই, সমাজ শুদ্ধি। তো এরকমই আল্লাহ বলছেন যে ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেক ব্যক্তি দেখুক, প্রত্যেক নফস দেখুক আগামী কালের জন্য কি পাঠিয়েছে। দেখতে পাই না আমরা, আমরা যাই না, আমাদের ইতিহাস যাই না। আর আমি ভণ্ড না খারাপ, আল্লাহ জানে, আল্লাহ তো জানেনি, আমি নিজে জানি না। তো আল্লাহ বলছেন যে যদি ভণ্ড হয়ে থাকো তো ভালো হওয়ার চেষ্টা করো। মানে সবই মিনি মিনি কাজ, একটা মুসলমানের কাজ না, মানুষেরই কাজ না, মুসলমানের দূরের কথা। ও মানুষ, মানুষের প্রতি জুলুম নির্যাতন, মানুষকে ঠকিয়ে বাটপারি করে তার ওই জীবিকা নির্ভর। এই যে ডাকাতগুলো, এগুলো এগুলোকে মানুষের ভিতরে পড়ে, ছিনতাইকারীগুলো মানুষের ভিতরে পড়ে, চান্দাবাজগুলো মানুষের ভিতরে পড়ে নাকি? অথচ এই মানুষগুলি সন্তান, নিজের সন্তানের জন্য কি করে, এগুলো কামাই নিয়ে যায়। এগুলো হলো সৎ কামাই তাদের। তো এগুলো কামাই খেয়ে সন্তান ভালো হবে না তার সে নাসের মতোই হবে? মানে খারাপের সন্তান খারাপ হয়, ওর খোঁজ নিয়ে দেখেন, ওর বাপটা হচ্ছে লুচ্চা টাইপের, জঘন্য মানুষ, নাস্তিক মার্কা মানুষ, তাই তো মেয়ে এসেছে সেই ঘরে সেরকম। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, বিরাট বড় ওয়াজ করছেন আল্লাহ, প্রত্যেকে দেখুক আগামীকালের জন্য সে কি পাঠিয়েছে, কি পাঠিয়েছেন চিন্তা করে দেখেন।
যদি ভালো কিছু পাঠিয়ে থাকেন, ভালোর মিটার আরো বাড়ায় দেন, আরো ভালো কাজ করেন। কারণ বয়স থেমে থাকে না, প্রতিদিন যাওয়া মানে কি আপনার একদিকে বয়স বাড়া, একদিকে বয়স কমে যাওয়া, মাইনাস হয়ে যাওয়া, মানে জীবনের এই সময়গুলি। তো মানুষ কতটুকু বাঁচে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে আমরা জানতে পারি, আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবিন, আমার উম্মতের বয়স ষাট থেকে সত্তর পর্যন্ত। ওয়া কাল্লামা ইয়াজুজ যালিক, এর উপরে অতিক্রম করা লোকের সংখ্যা খুবই কম এই বয়স। তার মানে পঞ্চাশ বছর যদি হয়ে যায়, টেনে টেনে আর দশটা বছর। এখানে কোনো কোনো সালাফ বলছেন যে চল্লিশ শুরু হলে, চল্লিশের আগে বলা হচ্ছে, একজন সালাফের বর্ণনায় যে কানু, একজন তাবি বিদ্বান বলছেন যে কানু ইয়া মানু আলী দুনিয়া কাবলা আরবাইন, চল্লিশের আগ পর্যন্ত তারা দুনিয়ার জন্য কাজ কাম করতেন। ফাইজা বালাগুল আরবাইন, যখন তারা চল্লিশে পৌঁছে যেতেন, কানু ইয়া মানু ইলা আখিরা, আখিরাতের জন্য তারা কাজ শুরু করে দিতেন, মানে আখিরাতকে গোছানো বেশি শুরু করতেন। আর পঞ্চাশ হলে সিরিয়াসলি আখিরাতে কাজ শুরু করতেন, কারণ যে কোনো সময় এই বয়সটাই কিন্তু মরে যাওয়ার বয়স। বিশেষ করে এখন এই ফরমালিন খাওয়ার যুগে এটা কিন্তু মানে মরণের একটা বলা যায় বসন্তকাল। পঞ্চাশ পার হয়েছেন, তিপ্পান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, ষাটটা হওয়ার আগে অনেক সময় মারা যায়। মারা যাওয়ার ধরন কি? হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, এরকম হয় না? হয়তো আমরা ভাবছি যে আমরা তো সুস্থ মানুষ, আমাদের হবে না, কিন্তু এর ভিতরে ভাগ্যে পড়ে যেতে পারে না, পারে না, পারে। তো পঞ্চাশের পর বলা হচ্ছে সিরিয়াসলি আখিরাতে প্রস্তুতি নিন, কারণ আপনার দুনিয়া কি শুরু আর শেষ আছে না, এই শেষ। বাপ যেমন চলে গিয়েছে, দাদা যেমন চলে গিয়েছে, নাতিরও যাওয়া লাগবে, লাগবে না? তো আল্লাহ এখানে বলছেন, প্রথমত বলছেন হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করো মানে কি? আল্লাহকে ভয় করো, আল্লাহর বিধি বিধানগুলি ফলো করো, এবং এগুলোর জন্য যেন কোনো প্রকার প্রেশার না লাগে, কোনো প্রকার সেনাবাহিনীর প্রেশার না লাগে। এমনিতেই করবে, এমনিতেই করবে। হানাফি আলেমের মুখে শুনেছিলাম যে আলিগড় বিশ্ববিদ্যালয়ের যিনি প্রতিষ্ঠাতা, এবং দেওবন্দ দারুল উলুমের যিনি প্রতিষ্ঠাতা, দেওবন্দ দারুল উলুমের প্রতিষ্ঠাতা হলেন আল্লামা কাসেম নানুতবী। আর আলিগড় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হলো ওই বলেন না আগায় দিলে দেন, তো ওই যে এই স্যার, দুজনে ক্লাস ফ্রেন্ড ছিলেন এক সময়, বলছেন আর কি। তো উনি ওনার উপর একটা বিরূপ মন্তব্য করছে যে তুমি একটা ইয়ে একটা কাজ করলে, একটা ভার্সিটি করলে তো নামাজ করবে না ঠিক মতো। তখন বলছে আরে কাসেম নানুতবী আয়সা দেখো, ওই সময় আলিগড় প্রত্যেকটা ছাত্রকে কিভাবে শাসনে রাখা হয় যে ওদেরকে যদি নামাজে না যায় পেটিয়ে হাজির করা হয়, পেটানোর জন্য লাঠি রাখার ব্যবস্থা রয়েছে। তো ভার্সিটির এই স্যারকে বোঝাতে গিয়ে তারই ফ্রেন্ড বলছেন কাসেম নানুতবি, আমার মাস এসে দেখো দারুল উলুম মাদ্রাসা পেটানোর জন্য লাঠি লাগানো, এমনি তারা ফজরে কি চলে যায়, এমনি নামাজ পড়ে। তাহলে পেটিয়ে নামাজ পড়াটা এটা কি ভক্তির নামাজ হলো নাকি শাসন যতক্ষণ ততক্ষণ? আর এমনিতেই এসে নামাজ যে পড়ছে এটা হলো মাদ্রাসা। বুঝেছেন পার্থক্যটা, বুঝেছেন? এবং সেখানে একটা ঘটনা রেকর্ড করা রয়েছে এই স্যারের, যে উনি তো এগুলোর খোঁজ নিতেন ছাত্ররা নামাজ পড়ে কি পড়ে না। এখন তো বিশাল প্রতিষ্ঠান হয়েছে, কে পড়ে কে ছাড়ে কোনো কিছুর আর হিসাব সেরকম নাই, আছে কি? তো ওই সময় উনি ছাত্রদেরকে কন্ট্রোলে রাখতেন, বুঝতে তো পারেন যে লাঠির চার্জ করতেন। একদিন ফুটবল খেলছেন ছাত্ররা, সন্ধ্যার সময় সূর্য ডুবে যাওয়ার ভাব, সূর্য ডুবেই গেছে অলরেডি, নামাজের টাইম, ওই স্যার বেরিয়ে আসছেন নামাজ পড়ার জন্যে। ছাত্রদের কি অবস্থা, উনি তো লাঠি চার্জ করেন, খুব রাখবেন। এখন সাথে সাথে তারা স্যারকে দেখানোর জন্যে নামাজে দাঁড়ায় গেছে ওই অবস্থা দিয়ে, মানে অজুর কোনো বালাই নাই, ওই অবস্থায় নামাজে দাঁড়িয়ে গিয়েছেন। একজন ইমাম হয়েছেন, বাকিরা মক্তাদি। তা সেজদায় গিয়েছেন, সেজদায় গিয়ে বলছেন ইমাম, বুড্ডা চালা গিয়া, বুড়া কি চলে গেছে? আর ওই অবস্থায় ওই স্যার, আলিগড় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা স্যার, উনি কিন্তু অলরেডি নামাজ দেখে নামাজে শরিক হয়েছে, যে নামাজ পড়তে এখানে শরিক হয়েছে, মসজিদে গেলে তো আমার ছুটে যাবে হয়তো নামাজ, একটু দূরে মসজিদ, শরিক হয়ে গেছেন উনি। আর ওই অবস্থায় ইমাম বলছে বুড্ডা চালা গিয়া, বুড়া কি চলে গেছে?
কেউ কোনো উত্তর করে না, কারণ সবাই তো নামাজে, মানে ভাব সাহেব তো নামাজ, আর এটা একটা বেয়াদবি আরো হবে না। এই হলো পরিস্থিতি, এটা রেকর্ড আছে, ইতিহাস হয়ে আছে। তো এই যে মনে করেন যে আপনাকে নামাজ পড়ানোর জন্য যদি কফিলের চাপ লাগে, আপনার মন না বসে, খালি বালি করে সারাটা জীবন চলে চালায় দেন ধর্মীয় বিষয়গুলিতে, কোনো মানে আনন্দ নাই, মন নাই, আকর্ষণ নাই, দুটো পয়সা আল্লাহ দান করবেন সেখানেও আপনার এ নাই। মসজিদে পাঁচ হাজার টাকা হয়তো বেতন ইমামের বাকি, চার মাসের বাকি, এরকম মুসল্লি আছে না? আবার তারই কি গরম গরম কথা, ইমাম দেরি করে, সব মসজিদ আজান হয়ে গেছে, আজান দেরি হতে একটু বেচারা উঠতে দেরি করছে। মানে মুয়াজ্জিন, মুয়াজ্জিন তো একটা মানে দেশের বলা যেতে পারে ওই মসজিদ ধোয়া খাদেম, অথচ এখানে মসজিদের মুয়াজ্জিনের জন্যে ট্রেনিং নেওয়া হয়। আজহার বিশ্ববিদ্যালয়ের ছাত্র এখানে মুয়াজ্জিন পোস্টে আছে, মদিনা বিশ্ববিদ্যালয়ের ছাত্রকেও এখানে পরীক্ষা দিয়ে এখানে আসতে হয়েছে, মুয়াজ্জিন চাকরি পেয়েছে। চিন্তা করে দেখেন পরিস্থিতিটা কিরকম দেশের আর এখানে। কারণ আল্লাহ সম্মান দিয়েছে এদেরকে। আল্লাহ রসুল বলছে আতওয়ালুন নাসি আনাকান ইয়াউমাল কিয়ামা আল মুয়াজ্জিনুন, সব থেকে উঁচু গলা সম্পন্ন ব্যক্তি হবে যারা আজান দিয়েছিল, মানে যারা আল্লাহর বাণীকে উন্নীত করেছিল, আল্লাহ তাদের বিশেষ মর্যাদা দিয়ে তাদের গর্দান উঁচু হবে, মানে তাদেরকে একটা বিশেষ সম্মান দিবেন, তাদের একটু বড় দেখাবে। আর এইভাবে বলা হয়েছে তাদের গর্দানটা উঁচু থাকবে, মানুষ বুঝবে যে এরা হলো মুয়াজ্জিনের গোষ্ঠী। আল্লাহ কত মর্যাদা, সহিহ মুসলিমের হাদিস। আর আমার দেশের মানুষ কতটা মর্যাদা দেয় লক্ষ্য করে দেখছেন। ইমামেরই যদি ছয় হাজার টাকা বেতন হয় তো মুয়াজ্জিনের কত হতে পারে? ওকে দিয়ে সব কাজ করে না, না করলে কিন্তু খবর আছে। তো এই হলো পরিস্থিতি সমাজ শুদ্ধি। তো আল্লাহ বলছেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, দেখো প্রত্যেকটা আত্মা আগামী জনের জন্য কি প্রেরণ করেছে, মানে দেখা দরকার, খোঁজা দরকার। যদি বিশ্বাস থাকে যে আমার মরণ আছে, মরণের পরে আমার জবাবদিহিতা আছে, তাহলে অবশ্যই হেদায়াত লাভ করা উচিত। আল্লাহর এই শিক্ষা থেকে, এই ওয়াজ থেকে আমাদের উপদেশ গ্রহণ করা উচিত। দেখো প্রত্যেক আত্মা আগামীর জন্য যে কি পাঠিয়েছে, আগামী মানে কিয়ামতের মাঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বকরি জবাই করে মা আয়েশাকে দায়িত্ব দিয়েছিলেন, এটা কোথায় কোথায় বন্টন করে কার বাড়ি দিবে না দিবে, প্রতিবেশীকে দেওয়ার কথা বলে গেছে। তো কোথাও গিয়েও ফিরে আসেন, বলছেন যে হ্যাঁ কি হলো বকরিটা?
তো বলেছেন হ্যাঁ সব বিতরণ করা হয়েছে, মা বাকিয়া গায়রা কাতেফেহা, গায়রা কাতেফেহা, এটা সব বিতরণ হয়ে গেছে, শুধু কাঁধের গোস্তটুকু বাকি আছে। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি ছাগলের কাঁধের গোস্তটা পছন্দ করতেন, তা ওটা বাদ দিয়ে সব বিলিয়ে দিয়েছে, রাসূল বলেছিল। তো মা এসে বলছেন সব বিতরণ হয়ে শুধু কাঁধের গোস্তটুকু। নবী সাল্লাল্লাহু উল্টো করে বললেন বাকিয়া কল্লোহা গায়রা কাতিফিহা, সব বাকি রয়ে গেছে, শুধু কাঁধের গোস্তটুকুই বাকি নাই, এটা খেয়ে শেষ করে দেওয়া হবে। আর বাকিগুলো সব যেগুলো দেওয়া হলো পরকালে যেন জমা রয়ে গেল। চিন্তা করে দেখেছি, মানে ওগুলো দান হিসেবে থেকে গেল পরকালে, পরকালে জমা হিসেবে থেকে গেল। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকখান হাদিসে বলেন, ইয়াকুল ইবনে আদম মালি মালি, আরে ইবনে আদম তো বলে আমার মাল আমার মাল, ওয়াহাল্লাকা ইবনে আদম, আর হে আদম সন্তান তোমার জন্য কি আছে? ওয়াহাল্লাকা ইবনে আদম, তোমার তো অতটুকুই যা তুমি খেয়েছো শেষ করে দিয়েছো, যা তুমি পড়েছো পুরানা করে দিয়েছো, আর যা তুমি পাঠিয়েছো পরকালের জন্যে সেটা বাকি রেখেছো। ওয়ামা সেওয়া জালেক, আর যা কিছু থাকবে এগুলো ব্যতীত, ফান্তা জাহিবুন ওয়া তারিকুন, তুমি এগুলো ছেড়ে চলে যাবে, চলে যাবে, ছেড়ে দেবে এগুলো। এগুলো কারা নেবে? ওয়ারিস, ছেলে মেয়ে। ছেলে মেয়ের প্রতি কত দয়া দেখেন না, একটা গন্ডা, একটা বাটপার, সেও কিন্তু ছেলে মেয়ের মানে রিজিকের জন্য এগুলো করে, আর একজনকে শূন্য করে, আর একজনের প্রতি জুলুম নির্যাতন করে এগুলো করে। কিন্তু এই ছেলে মেয়ের ইতিহাস কি? এখনই বলে দেখেন একটা নেকি দেবে কিনা পরকালে বিপদে পড়ার সময়? দেবে? দেবে না, দৌড় মারবে, কেউ দায় দায়িত্ব নেবে না। আপনি যে বাটপারি করে ইনকাম করেছেন, হারাম পথে ইনকাম করেছেন, সুদ ঘুষের ইনকামে সন্তান লালন পালন করেছেন, এরা কি দায়িত্ব নেবে? এরা দায়িত্ব নেবে না পরকালে। যারা আপনার একটা নেকিরও দায়িত্ব নেবে না, তাদের জন্য এত কিছু এত কিছু এত কিছু করে পেট ভরেনি, পোস্ট অফিসে টাকা রেখেছে সুদ খাওয়ার জন্য। পোস্ট অফিস এটা সুদের চরম প্রতিষ্ঠান। আরো বিভিন্ন প্রতিষ্ঠানে জীবন বীমা করে রেখেছে, মানে মরে গেলেই ওর সন্তানরা কি ডেভেলপ হয়ে যাবে। তো এই যে জীবন বীমা যে করলেন, শেখ বিন বাজ বলছেন পৃথিবীর বুকে কোনো ইসলামী বীমা নাই, ইসলামের নামও ওটা ভাঁতাবাজি। যদি কোনো ইসলামী থাকে ইসলামিক জীবন বীমা, মানে নাম লাগে ইসলামিক মদ, এরকম যেন, মানে এই বিমার সিস্টেমটা ইসলামাইজেশন করা সম্ভব নয়। এখানে রয়েছে ধোঁকাবাজি, মানে দেবে অল্প, মরে গেলে কি আর পরিবার অনেক পেয়ে যাবে, মানে অনেক পাওয়ার আশায়। এখানে জোয়া খেলার সিস্টেম রয়েছে, অল্প দিয়ে বেশি, আপনি বেশি পাবেন না কম পাবেন, আপনি নিজেই যায় না।
এক কথায় এটা ইসলাম সমাধান। কিন্তু এখানেও দেখবেন যে মরে যাবে বেচারা, তাই ব্যবস্থা করছে সন্তানদের কি করা যায়, সেই জন্য বিমা করে রেখেছে। বিভিন্ন রকম বিভিন্ন রকম ইন্স্যুরেন্স, বিভিন্ন রকম ব্যাংক ব্যালেন্স, সুদি কারবার সব কিছু করে গিয়েছে শুধু সন্তানদের জন্যে, শুধু পরিবারের জন্যে। যে পরিবার কেনা পরকালে একটা নেকিরও মানে দায় দায়িত্ব নেবে না, বা একটা গোনাহেরও ভার নেবে না। সুতরাং আমাদের সাবধান থাকা উচিত সমাজ প্রতি। আমরা ওয়াজ করি, ওয়াজ করাই দায়িত্ব, আর তো বেশি নাই। আমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, আমাদের আর কিছুই নাই একমাত্র পৌঁছে দেওয়া ছাড়া, প্রকাশ্যভাবে পৌঁছে দেওয়া ছাড়া। এটাই নবী রাসূলের দায়িত্ব ছিল, পরবর্তী আলেম আমাদের দায়িত্ব এটাই। তো সমাজ শুধু এখানে খেয়াল করা উচিত, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা আত্মা যেন সে দেখে আগামীকালের জন্যে কি করেছে। তাই এখানে আহ্বান থাকলো আল্লাহর পক্ষ থেকে যে আমরা দেখি, এখন থেকে দেখা শুরু করি যে আমার মরণ তো সময় হয়েই গেছে বলা যায়। এই যে পঞ্চাশ পঞ্চাশ এসে গেছে মানে কি আর কি। এক জায়গায় শেখ হাবিব আর আমি ছিলাম, একটা গোল টেবিল। তো শেখ হাবিব আলোচনা করলো যে এই ব্যাপার, ষাট হয়ে গেলে একটা বয়স কোর্স চলে আসছে, মানে মতের। হাদিসে বলা হয়েছে লাকাদ আযা আল্লাহ লামরিইন আখারাহু হাত্তা বালাগা সিত্তিনা সানা, ওই ব্যক্তির আল্লাহ কোনো ওজরই আর গ্রহণ করবেন না যাকে ঢিল দিয়েছেন, অবকাশ দিয়েছেন বয়সে, এমনকি ষাট বছরে উন্নীত হয়েছে। ওখানে একটা ষাট বছর বয়স্ক দাড়ি চাঁচা লোক ছিল বসা। তখন উনি মানে একটু চমকে উঠছে, হ্যাঁ আমি তো ষাট বছর হয়ে গেছি, তাহলে তো তাই তো আমার আর কোনো ওজন নাই। হ্যাঁ ওজন নাই, বুখারী শরীফ হাদিস। এখন থেকে ঠিক হন, ভালো হয়ে যান, সুদের সঙ্গে জড়িয়ে থাকলে সুদ ছেড়ে দেন, ঘুষ ছেড়ে দেন, আল্লাহকে তওবা করেন। কাদের জন্য এগুলো করছে? একটা নেকের দায়িত্ব নেবে কি? একটা নেকের দায়িত্ব নেবে না। এদের জন্য আপনি এত কিছু করছেন আর নিজের কোনো খবর না, মানে গোনাহের পাহাড় মাথায় নিয়ে আপনি চলে যাবেন কেয়ামতের মাঠে, সে ভালো, কিন্তু সন্তানদেরকে আপনি ডেভেলপ করতেই হবে। এরপর অনেক কুসন্তান কি করে, বৃদ্ধাশ্রমে জায়গা করে দেয় বাপের। এই জাতীয় বাপ মার যারা সন্তানকে মানুষ করা বলতে শুধু ওই ওদর ভর্তি করা আর থাকার মতো জায়গা করে দেওয়া, এগুলোই মনে করেছে। আর ওই বিদ্যাবুদ্ধি থাকলে ওই বাংলা লাইনের থাকতে হবে বিদ্যাবুদ্ধি, শরীয়তের অক্ষরিক জ্ঞানের প্রয়োজন নেই। তো যাওয়ার সময় শুধু খুতবার সংক্ষিপ্ত পরিসর, আর বেশি কিছু না বলে মহান আল্লাহর এই আয়াতটিকে আমরা সামনে রাখবো। কি বলছেন আল্লাহ? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর মা কদ্দামাত লিগাদ, এবং প্রত্যেকটা আত্মা যেন দেখে আগামীকালের জন্য সে কি পাঠিয়েছে, অ্যাডভান্স কি পাঠিয়েছে সেটা যেন দেখে, সে অনুযায়ী তার পরকালের বাড়ি হবে, তার পরকালের অবস্থান হবে সে অনুযায়ী যেটা সে এখন থেকে অ্যাডভান্স করেছে। সুতরাং জ্ঞানীর তো এটাই পরিচয় যে জ্ঞানী নিজেকে গোছিয়ে নেবে, সাজিয়ে নেবে ওই জীবনের জন্য যে জীবনের কোনো অন্ত নাই, অনন্তকাল যেখানে থাকতে হবে। ফারিকুন ফিল জান্নাতে ওয়া ফারিকুন ফিস সাঈর, একদল যাবে জান্নাতে আর দল যাবে জাহান্নামে। তা আপনার কর্ম আপনার রেজাল্ট বলে দেবে আপনি কোন দলের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আখিরাতে প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করুন, আমিন। ওয়া আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু লিযুনুবিকুম ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সলাতু ওয়াস সালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া তাবিঈনা লাহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সমাজে শুধু পুরো কোরআনটাকে আল্লাহ, এই পুরো কোরআনটাকে আল্লাহ মাউইযাহ বলেছেন, ওয়াজ বলেছেন, মানে সুন্দর করে আপনাকে বুঝিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন যে আপনার কি করণীয় কি বর্জনীয়। জান্নাতে যেতে হলে আপনার দুটা কর্ম করতে হবে। এটা হলো যে শুধু আল্লাহর ওয়াস্তে আপনি কাজগুলি করবেন, যে কোনো নেকির কাজ করেন মানুষের বাহবা নেওয়ার জন্য, মানুষের পুরস্কার নেওয়ার জন্য নয়, আল্লাহর ওয়াস্তে কাজটা করবেন, শুধু আল্লাহ খুশি করার জন্য। যেন হজ করবেন হাজী সাহেব বলার জন্য, হজটা আপনার এই দুনিয়াতেই শেষ হয়ে গেছে। যেটাই আপনি নাম ফোটানোর জন্য নেবেন করবেন সেটাই শেষ। তাহলে মানুষের নাম ফোটানোর জন্যে মানুষ আপনার নাম করবে সেজন্য আপনি নিয়ে কী লাভ আপনার? এই মানুষগুলো তো আখেরাতের মাঠে আল্লাহর কাঠগড়ায় অসহায় হয়ে দাঁড়িয়ে থাকবে, যাদেরকে দেখানোর জন্য আপনি এগুলো করেছিলেন, এত টাকা খরচা করে হজ করলেন, এত ইবাদত করলেন, এগুলো তো আপনার মতো অসহায় হয়ে দাঁড়িয়ে থাকে পরকালে, একটা নেকি দিতে পারবে? তো কেন মানুষের জন্যে, মানুষের বাহবা নেওয়ার জন্য করবেন? কিন্তু এটাই হলো শয়তানের খেলা, যে শয়তান আপনাকে আল্লাহর ওয়াস্তের কাজগুলিকেও মানে ভিন্ন খাতে পরিচিত করবে। এই জন্য আপনি দান করবেন, যখন দান করার পেছনে উদ্দেশ্য থাকবে মানুষের তখন ভালো বলে। আর দানটা কেমন সময় করা হয় দেখেন, নির্বাচনের সময় দান করছে, নির্বাচনে দান করে বিরাট দান, দশ হাজার টাকা, মারহাবা অমুক চেয়ারম্যান, আগের চেয়ারম্যান দান করেছে, মারহাবা দিলে দান পড়ে, না দিলে নাই। তার মানে হলো আপনার ভেতরে সমস্যা আছে। আপনি পাম পমগুলো বেশি ভালোবাসেন, কিন্তু আন্তরিকভাবে যে আপনি কিছু দিবেন আল্লাহর ওয়াস্তে, এই মানসিকতা আপনার ভিতরে না। এটা শয়তানি মেন্টালিটি। আপনি দান করবেন আল্লাহর ওয়াস্তে। হাদিসে বলা হয় যে সাতজনকে আল্লাহ আরশে আজমে ছায়া দেবেন, তাদের একজন হলো এমন ব্যক্তি, রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকা, এমনভাবে দান করেছে, এমনভাবে দান দানটাকে গোপন রেখেছে, বাম হাত জানে না ডান হাত কি দিল, হয়তো সামনাসামনি দুটোই হাত, বাঁ হাতই জানে না কি দিল ডান হাত, এতটাই গোপন। মানে আপনি মসজিদে দিয়েছেন, দিয়ে দিয়েছেন এইভাবে, মসজিদের মোতোয়াল্লিকে গিয়ে বা যে দায়িত্বশীল তাকে গিয়ে আপনি দিয়েছেন, বলছেন যে এটা আপনি মসজিদের কাজে লাগান, ওই যে বলেছিলেন মসজিদের কাজ লাগবে, সেজন্য দিয়ে দিলাম। এরকম লোকের সংখ্যা একেবারে নগণ্য। তো আল্লাহর ওয়াস্তে করতে হবে যে কোনো ইবাদত আঠারো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়, মানে সুন্নাহ মতো, বিদআতি তরিকায় নয়। তাহলে জান্নাত যাওয়া সহজ। আর সম্পদটা একটু ভালো দেখে ব্যবহার করবেন, হালালের সীমাবদ্ধ থাকবেন, হালাল নিজে খাবেন, পরিবারকে খাওয়াবেন, সন্তানদের খাওয়াবেন, তাহলে আপনি এখান থেকে আদর্শ পরিবার পাবেন। না তো যেরকম আপনি সেই রকম আরও বাড়িয়ে হবে। কথাই বলে বেটা বাপে যদি বিড়ি সিগারেট খায়, সন্তান আর একটু প্রমোশন পেয়ে গাঞ্জা খাওয়া শুরু করবে, তারপরেরটা কি সে আরও মানে আস্ত মদ, এই হেরোইন, এগুলো এক কথায় মানে আরও বাড়িয়ে হবে যদি আপনি দু নম্বরের কাজে আপনি নিজেই থাকেন। এই জন্য কোনো কবি বলছে, এজা রায়তা রব্বাল বাইতে বিদ্দুফে দারিয়ান ফাশিমাত আহলিল বাইতে কুল্লাহুম রাকস। যদি দেখো বাড়ির মালিক ঢোল নিয়ে নাচানাচি করছে, ঢোল বাজছে, তাহলে অটোমেটিকলি মনে করো আর পরিবার গোটা নাচতেছে, নেতম্ভ নাড়িয়ে নাচানাচি করে, মানে ওর থেকে আরো খারাপ হওয়া স্বাভাবিক। কারণ সে একটা বাড়ির ওনার হয়ে যে দায়িত্বহীন হয়, এভাবে বেনামাজি হয়, সুদখোর ঘুষখোর হয়, বেপরোয়া হয়, কি হবে এর পরিবার বেশিরভাগ খারাপ হয়ে থাকে। তো সমাজে শুধু একজন নিজে খারাপ হয়, এটা তো একটা অপরাধ, জাহান্নামে যাওয়ার কাজ। পরিবারকে মিসগাইড করা তার মাধ্যমে হয়ে থাকে। সে খারাপ হলে ভালো হওয়ার কথা বলতে পারবে, বেটাকে বলতে পারবে, এই বেটা সিগারেট খাস না, তুমি তো খাও বাবা, হারাম খাস না বাবা, তুমি তো হারাম খোর। মানে প্রতিটি কথাই দেখবেন যে বেটা মানে এ করবে, আপত্তি তুলে বসবে, আর আপনি বলতে লজ্জা পাবেন।
যে আমি নিজেই করি তা আমি কেমনে বলি। তো এই যে মনে করেন যে আপনি নিজে দায়িত্বহীন নিজ পরিবারকে মিসগাইডেড করছেন, এর জন্য কি মনে করেছেন আপনি পরকাল রক্ষা পেয়ে যাবেন? রক্ষা পাবেন না। সুতরাং বিপদ অপেক্ষা করছে, আমরা এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করি পরকালের। এবং আল্লাহ যে বলছেন দেখেন, দেখুক প্রত্যেক আত্মা সামনের জন্য সে কী প্রেরণ করেছে, সেটা আমরা ভালো করে দেখার চেষ্টা করি। ভালো যদি হয় আলহামদুলিল্লাহ, ভালো কাজগুলো আরও বেশি ভালো ভালো করে করে যাই, পরকালের অ্যাকাউন্ট ব্যালেন্স আরও বেশি করে জড়ো করি। সমস্যা কি? অফাল খায়র, আল্লাহ বলছে কল্যাণ করো, কল্যাণের কাজগুলো করে যাও, তো কল্যাণের কাজগুলো আরও বেশি বেশি করব। আর যদি বদ কাজে লিপ্ত হয়ে থাকে এই বুড়ো বয়সও, যে বয়সকে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সব থেকে উত্তম ব্যক্তি ব্যক্তি যে বয়সে বড় কর্মে ভালো, আর সর্বনিকৃষ্ট ব্যক্তি যে কর্মে মন্দ বয়সে বড়। মুরব্বী হয়েছে কিন্তু এরপরও মুরব্বী শয়তান মুরব্বী, নামাজ পড়ে না, রোজা রাখে না, শরীয়তের কোনো পাবন্দিতে নাই। এই মুরব্বীতে খুব জঘন্য মুরব্বী। আল্লাহ তাকে এই বয়স সময় দিয়েছেন, মানে হেদায়েতের সময়, হেদায়েতের অনুশোচনা আসা উচিত, কিন্তু শয়তান যে লেগে রয়েছে। এই শয়তান কি মরার সময় ভালো অবস্থা রাখবে? এমন হতে পারে কাফের করে মারা মারা যাওয়ার অবস্থা হবে। মানে যে আল্লাহর পথে কোনোদিনই হয়নি, শয়তান দ্বারা মিসগাইডেড হয়েছে, শয়তান তাকে শেষবার একবারে নাস্তিক করে মারার চেষ্টা করবে, আপনার চেষ্টা করবে যে এটা পুরোপুরি আমার ইয়ে ভক্ত হয়ে যাক না কেন, পুরোপুরি জাহান্নামে আজীবন যাতে জাহান্নামে থাকে সেই ব্যবস্থা করে নেবে এই জাতীয় খারাপ মানুষগুলির ক্ষেত্রে। সুতরাং সাবধান হওয়া উচিত। এখনই যদি আপনি শয়তান দ্বারা নিয়ন্ত্রিত হন, তো পরকালে মরার সময় শয়তান কিন্তু আপনার বিষয়ে মানে কঠিন আশাবাদী যে আপনাকে পুরোপুরি মানে কাফের করে নিয়ে যেতে পারে কিনা চেষ্টা করবে। সুতরাং সাবধান থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শয়তানের অনিষ্টতা হেফাজত রাখুন, আমিন। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লা শিরকা ওয়াল মুশরিকিন। রব্বানা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা মাওলাহা। আল্লাহুম্মা ইগফির লিজামিল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত মিনহুম আল আহইয়া ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন করিবুম মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া কুমু ইলা সালাতি বারাকাল্লাহু ফিকুম।
الله أكبر الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة حي على الفلاح، قد.